আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর জার্মানিতে আজকে আপনাদের সাথে ছোট্ট একটা জিনিস শেয়ার করব। হ্যাঁ, আমরা জানি যে জার্মানি হচ্ছে ওয়ার্ল্ডের ফার্স্ট ক্লাস কান্ট্রির ভিতরে একটি এবং ইউরোপের ভিতরে অনেক অনেক সিকিউর একটি কান্ট্রি এবং এখানে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। তো এগুলো আমরা সবাই জানি, কিন্তু এর কিছু খারাপ দিক আজকে আপনাদের সাথে তুলে ধরবো। আমি মেনলি অল্প কিছু যেগুলো আমি এখন পর্যন্ত আমি নিজে ফেস না করলেও আমার কিছু খুব কাছের কিছু ভাই ব্রাদার এই প্রবলেমগুলো ফেস করেছে, যেই প্রবলেমগুলো নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি আপনারা বুঝতে পারবেন যে Germany first class country, secure, সব কিছু ঠিক আছে, কিন্তু কিছু কিছু জিনিস যদি আপনি একটু ইনকনসিয়াস থাকেন তাহলে কিন্তু এই প্রবলেমগুলো অবশ্যই আপনি ফেস করতে পারেন, আপনার ফেস করার চান্সেস আছে। তো ফার্স্ট অফ অল এক নম্বরে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে জাস্ট গত আমি এখন যখন ভিডিওটি বানাচ্ছি সেটা হচ্ছে এপ্রিল মাসের বিশ তারিখ, সরি বাইশ তারিখ আজকে। আর হচ্ছে গত বুধবার মানে চার থেকে পাঁচ দিন আগে আমার একটা ছোট ভাই এসেছে চিটাগাং থেকে। ওকে ফাইন। তো সে কি করেছে, আপনার জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টে এসেছে। আর আমাদের এই সাইডটাই কিন্তু অনেক স্টুডেন্ট আসে ফ্র্যাঙ্কফুর্টে, ফ্র্যাঙ্কফুর্টে নামে। ফ্র্যাঙ্কফুর্টে নামার পরে তারা হচ্ছে আপনার ট্রেনে করে বাকি অন্য তাদের যা লোকাল যে ডেস্টিনেশন যা আছে সেখানে যায়, কারণ ফ্র্যাঙ্কফুর্টে বাংলাদেশ থেকে প্রচুর ফ্লাইট আসে। ওকে ফাইন। তো ফ্র্যাঙ্কফুর্টে আসে, ফ্র্যাঙ্কফুর্টে ফ্র্যাঙ্কফুর্টের এয়ারপোর্ট নিয়ে যে কথাটা সেটা হচ্ছে ফ্র্যাঙ্কফুর্টের এয়ারপোর্ট কিন্তু যথেষ্ট রিস্কি একটা জায়গা বলবো আমি। কারণ কি, নাম্বার ওয়ান, আমার যে ছোট ভাইয়ের কথা বলতেছি চিটাগং থেকে আসছে, তো ও মেইনলি আপনার বুধবার দিন যখন আসছে আমি ওকে বলছিলাম যে তুমি যদি সম্ভব হয়, যেহেতু ওর ফ্র্যাঙ্কফুর্টে যখন ওর এয়ারপোর্ট এখানে যখন ফ্র্যাঙ্কফুর্টে যখন নামে ও এয়ারপ্লেন থেকে, তখন হচ্ছে ওর বাজতে ছিল সাড়ে সাতটার মতো, আর ও কিন্তু ট্রেনের টিকিট কেটেছিল আড়াইটার সময়। কারণ হচ্ছে কি ওই আড়াইটার সময় টিকিটের প্রাইসটা একটু কম ছিল, তো তার কারণে ও আড়াইটার সময় ট্রেনের টিকিট কেটেছে। ওকে ফাইন। তার জন্য কিন্তু এখানে ওকে প্রায় ছয় থেকে সাত ঘন্টার মতো সময় ফ্র্যাঙ্কফুর্টের এয়ারপোর্টে কিংবা এনিহাউ তাকে যে কোনোভাবেই টাইমটা পাস করতে হবে। তো আমি তোকে তাকে বলেছিলাম যে তুই তাহলে তুমি তাহলে হচ্ছে ইয়ে করো, এই সময়টা যদি পাচ্ছ একটু আশেপাশে ঘুরে ফিরে দেখো, যদি সম্ভব হয় আর তুমি একটা সিম কিনে ফেলো। ওকে ফাইন। সে আমার কথা মতো সিম কিনে ফেলছে। তো আমি তাকে বলেছিলাম যে এখানে মেইন প্রোভাইডার যারা ভোডাফোন, ও টু, এগুলার মেইন প্রোভাইডারের যদি সিম পাও তাহলে এগুলার সিম কিনতে, কিন্তু সামহাও সে ওই সিমগুলো ওই এয়ারপোর্টের আশেপাশে যে শপসগুলো আছে ওগুলা থেকে পায় নাই। তো সে সে একটা সিম কিনছে এডিকা।
আইডি কে এডিকা, এডিকার সিম কেনার পরে যে ঝামেলাটা হয়েছে সেটা হচ্ছে ওই এয়ারপোর্টের ওখান থেকে তাকে টোয়েন্টি ফাইভ ইউরোসের সিম নিয়েছে, মানে সিমের দাম নিচ্ছে টোয়েন্টি ফাইভ ইউরোস, আর হচ্ছে পনেরো জিবি ডেটা, ভ্যালিডিটি হচ্ছে এক মাস, ঠিক আছে? এই কথা তাকে বলা হয়েছে যে এইরকম প্রাইসে তুমি এই সিমটা পাচ্ছ। তারপরে কি হয়েছে, তাকে মোবাইলে সিমে অ্যাক্টিভ করে দিছে সিম, ঠিক আছে? সিমের ভিতরে সিম তার অ্যাক্টিভ করে দিছে, সিম তার নেট চলতেছে, সবকিছু ঠিকঠাক, পঁচিশ ইউরো দিয়ে নিয়ে সে চলে আসছে, ওকে ফাইন, সবকিছু ব্যবহার করতেছে সিম। তারপরে কি হয়েছে যে আপনার চার থেকে পাঁচ দিনের মাথায়, চার চার দিন হবে, চার দিনের মাথায় তার সিমের যে ঝামেলাটা হয়েছে সেটা হচ্ছে সিম আর অ্যাক্টিভ হচ্ছে না। সিমে একটা মেসেজ আসছে যে your SIM is not activated, please verify, please provide your identity card. Okay fine, say identity card দিয়েছে, ওখানে কার্ড দেওয়ার পরে তো তার ভেরিফাইয়ের জন্য একটা মেসেজ আসছে, ঠিক আছে? মেসেজ আসার আধা ঘন্টা পরে আবারও আসছে যে তুমি একটা যেই সাবস্ক্রিপশনটা নিয়েছো এই সাবস্ক্রিপশনটার মেয়াদই শেষ হয়ে গিয়েছে। তাহলে বুঝুন কাহিনীটা কি, যে এখানে সে কিন্তু নিয়েছিল এক মাসের মেয়াদের আটা পঁচিশ পঁচিশ টাকা দিয়ে এক মাস মেয়াদের সিম, পনেরো জিবি ডাটা সহ। তাহলে কি হলো, চার দিন পরে যে তার সেই সিমটা কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে গেল, ঠিক আছে? তাহলে কি হলো, এটা ফ্রডের পাল্লায় পড়লো, তা না হলে কিন্তু এরকম হবার কথা না। আর হচ্ছে আপনার সেকেন্ড অপশন হচ্ছে যেটা কি, সেটা হচ্ছে আমি আজকে ওর হয়ে কল সেন্টারে কথা বলেছিলাম, কথা বলার পরে ওরকে যে পার্টিকুলার প্যাকেজটা দেওয়া হয়েছিল সেই প্যাকেজটার কিন্তু রিয়েল প্রাইস হচ্ছে পনেরো ইউরো, বুঝতে পারছেন? তাহলে রিয়েল প্রাইস হচ্ছে পনেরো ইউরো, সে তার কাছ থেকে নিল হচ্ছে পঁচিশ ইউরো, প্লাস চার দিন পরে তার সিমের কাজও, সিম কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে গেল। তাহলে কি হলো, আলটিমেটলি তার কিন্তু টোয়েন্টি ফাইভ ইউরোস পুরোটাই সে আর কি লসের ভিতরে চলে গেল, ঠিক আছে? তো এই হলো ফ্র্যাঙ্কফুর্টে আসলে প্রচুর লোকজন আসা যাওয়া করে। ফ্র্যাঙ্কফুর্টের এয়ারপোর্টে আশেপাশে থেকে যখন আপনি এই ধরনের কোনো জিনিস পারচেস করবেন তখন এই ধরনের প্রবলেম হওয়ার চান্সেস আসলেই অনেক বেশি থাকে। এর জন্য আপনাকে অনেক বেশি অ্যালার্ট থাকতে হবে। আর নাম্বার টু, আমি যে জিনিসটা শেয়ার করতে চাচ্ছি, এর আগেও আমি আপনাদের আরেকটা ভিডিওতে হয়তো বলেছিলাম, সেটা হচ্ছে যে ফ্র্যাঙ্কফুর্টের এয়ারপোর্ট থেকে আমার একটা ভাই পরিচিত আর কি, তো ও কিন্তু আপনার বেশ কিছু টাকা সহ, বেশ কিছু ইউরোস ইউরোস সহ, তার পাসপোর্ট সহ, ছোট যে ঘাড়ের কাছে যে ব্যাগটা নিয়ে আসে না, ওই ব্যাগ কিন্তু সে হারিয়ে ফেলেছে ফ্র্যাঙ্কফুর্টের এয়ারপোর্ট থেকে। কিভাবে? সে পাঁচ মিনিটের জন্য ব্যাগটা রেখেছিল, তারপরে দেখেছে সে নাই। কারণ কি, ফ্র্যাঙ্কফুর্টে আপনি যখন আসবেন তখন দেখতে পারবেন প্রচুর হোমলেস মানুষজন চলাফেরা করে, যারা কিন্তু বোতল কুড়িয়ে বেড়ায়। আপনারা জানেন যে এখানে কিন্তু আপনার বোতল বিক্রি করা যায়।
মানে আমরা যে ক্যান খাই সেই ক্যানগুলো কিন্তু এখানে যখন আমরা কিনি তখন এটার দাম হয় টোয়েন্টি ফাইভ সেন্ট অ্যাড করে রাখে। যখন এটা আমরা আবার এখানে মেশিন আছে, ওই মেশিনের ভিতরে ঢোকাই দিই, তখন এটা টোয়েন্টি ফাইভ সেন্ট আমরা আবার পেয়ে যাই, ঠিক আছে। তো ওই বিষয়েও আমি আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করবো ওই বিষয় নিয়ে আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। তো বুঝতে পারতেছেন যে অল্প কিছু সময়ের ভিতরে তার কিন্তু অনেকগুলো ইউরোস ওখানে সে হারিয়েছে, প্লাস পাসপোর্ট প্লাস ভিসা। সে কিন্তু আজকে তিন মাস আসার পরেও সে কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ কাম কিচ্ছু করতে পারেনি, ঠিক আছে। বুঝতেই পারতেছেন কত বড় প্রবলেমের ব্যাপার এটা। তো যাই হোক, আপনারা যখন ইন্টারন্যাশনাল ট্রাভেল করবেন, আমি জানি যে ইন্টারন্যাশনাল ট্রাভেল যখন একটা মানুষ করে তখন অনেক স্ট্রেসে থাকে, অনেক নতুন একটা কালচারের ভিতরে এন্টার করে হঠাৎ করে, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার চোদ্দ মানে বিশ ঘন্টার ভিতরে সব মিলাই দেখা যাচ্ছে বিশ ঘন্টা যদি আপনার ফ্লাইটটা হয়, বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের কালচার থেকে এরকম একটা দেশের কালচারে চলে আসে, সবকিছু ডিফারেন্স লাগে, একটু উল্টাপাল্টা হয়ে যায় অনেকেরই, ঠিক আছে। সো এই সময়টা অনেক বেশি অ্যালার্ট থাকতে হবে, তা নাহলে কিন্তু আপনারা এই ধরনের প্রবলেম ফেস করতে পারেন। তো আপনাদের সবার আশা করি একটা আইডিয়া হয়েছে যে এই ধরনের ট্রাভেলের সময় আপনাকে কতটা অ্যালার্ট থাকা প্রয়োজন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।